আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, তো আমি এই ভিডিওটা একটু তাড়াতাড়ি আপলোড করছি ইচ্ছা করেই। তো যাই হোক, বৃহস্পতিবার রাতে আমাদের আসলে আমার ননাসের বাসায় যাওয়ার কথা ছিল, তবে একটু ঝামেলার কারণে আর যাওয়া হয়নি পরে। তো জারিফের বাবা বলল যে চলো রাতের বেলায় আমরা আফতাবনগরে একটু ঘুরি। তো যেই বলা সেই কাজ, আমরা আসলে বাসায় যেভাবে ছিলাম ওভাবেই নেমে গিয়েছি। তো বাইকে করে একটু সামনের দিকে এসেছি অবশ্য। তো এখানে আসার পরে আমরা একটু চিড়া মাখা খেয়ে নিচ্ছিলাম, আর এখানে একটু সমুচা খাচ্ছিলাম। তো সমুচাটা ভালোই লাগলো, পরে আবারও নিয়েছিলাম। আর ওইদিকে প্রথমেই একটা ফুচকার দোকানে গিয়েছিলাম, কিন্তু আমরা আসার সাথে সাথেই দোকানটা বন্ধ হয়ে যায়, কারণ আমরা এখানে আসতে আসতে নয়টা প্লাস বেজে যায়। তো যাই হোক, ওই যে বললাম যে সমুচা দুইটা নিয়েছিলাম, তো ভালো লেগেছে বলে আরও দুইটা নিয়েছি। আর জারিফ আসলে একটা সিঙ্গারা নিয়েছিল, কিন্তু ও খেতে পারিনি, আসলে সিঙ্গারাটা খেতে ভালো ছিল না। আর আমি আসলে রং চা নিয়েছিলাম, আর জারিফের বাবা নিয়েছিল দুধ চা। তো যাই হোক, এদিকে জারিফ তো জারিফের বাবার দুধ চাটা খেয়ে নিয়েছে, আর আমার রং চাটাও আমি একটু খেতে না খেতেই জারিফের বাবা খেয়ে নিয়েছে। তো আমার আসলে চা অতটা খেতে ইচ্ছাও করছিল না, জাস্ট একটু টেস্ট করে দেখেছিলাম আর কি। আর আফতাবনগরে আসলে এই টাইপের দোকানপাটি বেশি, তেমন কোনো খাবারের দোকান নেই। তো জারিফ আসলে এখান থেকে একটু চা খেয়েছিল আর জিলাপি খেয়েছিল। আর আফতাবনগরে কিন্তু রাতের বেলা ঘুরতে দারুণ লাগে, আমরা প্রায়ই বৃহস্পতিবার রাতে ঘুরি। আর এখনকার ওয়েদারটাও অনেক ভালো, ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি বেস্ট বাইয়ে। আর বেস্ট বাইয়ে এসেই আমি একটা ট্যাঙ্গো খেয়ে নিচ্ছিলাম। আমি সাধারণত এখন কোনো সফট ড্রিঙ্ক খাই না, তো অনেক দিন পরে আজকে একটু খেলাম। আসলে ওইগুলো খেয়ে খুব একটা ভালো লাগতেছিল না, ওই জন্যই মূলত খেয়েছি। আর এদিকে আমার বাবাটা বেস্ট বাইয়ে এসেই কিটক্যাট নিয়ে নিয়েছে, তার খুব পছন্দের চকলেট হচ্ছে গিয়ে কিটক্যাট। তো এই যে দেখতেই পাচ্ছেন সে এখানে কিটক্যাটটা খাচ্ছিল। আর বেস্ট বাইয়ে আসলে আসলে ও চকলেট খাবে না এটা হতেই পারে না। আজকে অবশ্য গাড়ি কেনে নাই, অনেকবার বলেছিল যে মা আমি গাড়ি নিতে চাই, তো আমি বলেছিলাম যে টাকা নাই, চকলেট কেনার পরে টাকা শেষ হয়ে গিয়েছে, তো সেজন্য আর সে নেয়নি। আর এখন আসলে আমরা বেস্ট বাই এসেছিলামই শুধুমাত্র জারিফ চকলেট খাবে তাই। আর এদিকে বাসার জন্য জারিফের বাবা এই ভাইয়াটাকে বলেছিল যে পাঁচ কেজি চাল দিতে, কিন্তু উনি বোধহয় বুঝে নাই, উনি তিন কেজি প্যাক করে ফেলেছে। পরে বিল করতে গিয়ে দেখি যে তিন কেজি। তো এটা কোনো ব্যাপার না, আমরা দু একদিন পর পরই বেস্ট বাইয়ে আসি, আবারও এখান থেকে চাল নিয়ে নেওয়া যাবে। তো ওই যে বললাম যে আজকে আসলে আমাদের বেস্ট বাইয়ে তেমন কোনো কাজই ছিল না, তাই আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, যেহেতু ঘুরতেই বের হয়েছি। তো এদিকে ওই যে ছেলে তার চকলেটটা খাচ্ছিল, আমিও ট্যাঙ্গো খাচ্ছিলাম। আর জারিফের বাবা আসলে ঠান্ডা জাতীয় কোনো কিছু খায়নি, ওর একটু হালকা কাশি হয়েছে।
আর এখানে এসে এই শোপিসটা দেখে তো আমি থমকে গিয়েছি। জারিফের বাবা যদিও বলেছে এটা আমাকে কিনে দিবে। আর এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা বিশেষ করে জারিফ অনেক পছন্দ করেছে। জারিফ আসলে হাই রাইজ যে বিল্ডিংগুলো এগুলো অনেক পছন্দ করে। তো জারিফ আমাকে বলতেছিল যে মা তুমি এইটা নাও। আর এই মিউজিকের শোপিসগুলো আমার ভীষণ প্রিয়, তো জারিফ এটা জানে, তো সেজন্য সে বারবার এটা দেখাচ্ছিল আমাকে। তবে আজকে আসলে কোনোটাই নেইনি, সবার প্রথমে যেটা দেখালাম ওটা আমার সব থেকে ভালো লেগেছে, তো ওইটা নেওয়ার আমার ইচ্ছা আছে, মানে যে এইটা। তো ওইটার থিমটা খুব ভালো লেগেছে আমার কাছে, সমুদ্রের মধ্যে শিপ আর কি। তো জারিফের বাবা বলেছে যে ওইটা আমাকে নিয়ে দিবে। তো বেস্ট বাইয়ে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বেস্ট বাই থেকে বের হয়ে গিয়েছি। আর আসলে বাইক নিয়ে আসলে না খুব একটা হাঁটা হয় না। তো যাই হোক, বাসায় ঢোকার আগে আমরা আবার একটু ছাদেও এসেছিলাম, খুব সুন্দর একটা পরিবেশ। আর এখানে জারিফের বাবা জারিফকে খাইয়ে দিচ্ছিল, সাথে আমাকেও খাইয়ে দিয়েছিল। আমি আসলে রাতে খাবারই খেতে চাচ্ছিলাম না, ও এক প্রকার জোর করেই খাইয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ব্লগ দেখছিলাম। এটা একটা শ্রীলঙ্কান ব্লগ, এই ব্লগটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তো ওটা দেখছিলাম। আর এদিকে পাশাপাশি আমার বাবাটার সাথে আমি একটু খেলা করছিলাম। তো এইভাবে তার সাথে খেলা করছিলাম দেখে সে তো ভীষণ খুশি। আর আপনাদেরকে তো বললামই এই ব্লগটা আমার ভীষণ ভালো লাগে, যখনই আমি সময় পাই আমি এই ব্লগটা দেখি। আর আপনারা কে কে দেখেন ওনার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার বাবা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।